আসসালাম, ট্রেন তো আছে কালকে সকাল সাতটার দিকে। তো তাকে জিজ্ঞেস করলো যে এখানে কি কোনো থাকার লঞ্চ বা থাকার কোনো হোটেল কি পাওয়া যাবে? বলছে কি বলেন, এই গ্রামাঞ্চল লজপাড়া গয়ে আপনি কই ইয়ে পাবেন? তারপরেও কিছু বললেন না। তার বেঞ্চের কিছু দূর আগে এসে লোকটি বসলেন, একদম চুপচাপ, কোনো কথা নেই বার্তা নেই। তো হয়তো বা বললেন যে এই লোকটা হয়তো বা কথা বলতে পারে না বা বাক প্রতিবন্ধী, তো থাক আমি আর কথাবার্তা না বলি, পাগল মানুষ বা চোর ডাকাত হলেও আমার এর সঙ্গে মানে কথা বলাটা রিস্ক। কিছুক্ষণ পর লোকটি খিদা লাগলো বলে আর কি সে ব্যাগ থেকে একটু পাউরুটি বের করলো, পাউরুটি। তো হঠাৎ করে লোকটি বললো, বাবু আপনার কাছে কি খাবার হবে? আমার না খুব ক্ষুধা লেগেছে, আমি না খুব খুব ক্ষুধার্ত। তখন লোকটি বললো যে আচ্ছা ঠিক আছে খান। বলছে আপনি একটু খান, খেয়ে দেন। তো মোটামুটি লোকটি হালকা একটু খাবার খেয়ে তাকে দিয়ে দিল। তো খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় ওই লোকটি অনেক দিন থেকে ক্ষুধার্ত এরকম একটা ভাব, মানে এক মানে এক ইয়াতেই লোকমাতে তার যেই পাউরুটিটি পুরো শেষ করে দিল। মোটামুটি পাউরুটি তখন শেষ করে দেয়। তারপরে কোনো কথাবার্তা নেই। কিছুক্ষণ পর বলল যে স্যার একটা কথা বলবো, স্টেশনে না অনেকে আছে কিন্তু আমার কথা কেউ শোনে না, আমার গল্প কেউ শোনে না, আমার জীবনের গল্প হচ্ছে পরিবারকে শেষ করে এবং নিজে শেষ করে।